आया रे खिलौने वाला खेल खिलौने लेके आया रे, आया रे, आया रे खिलौने वाला खेल खिलौने लेके आया रे, आया रे। ओ मेरे आँखों की तारो कहाँ गयो मेरे प्यारो। आया रे खिलौने वाला खेल खिलौने लेके आया रे, आया रे। দাদারা কি বলবো আর দুঃখের কথা। দেখুন, আজ বয়সটা তো আমার কম হলো না। এই বয়সে আমরা যারা সবাই এক বয়সে ছিলাম, সবাই বিয়ে করে করে ছেলে মেয়ের বাবা মা হলো, নাতি হলো, দাদু দিদা হয়ে গেল, আর আমার এই জীবনে বিয়ে হলো না। আর বিয়ে হবে কি করে? আমাদের গ্রামের যে মেয়েটা, ওই যে মনীষা, ওকে আমি এত ভালোবাসতাম, কিন্তু ওই মনীষাকে পাওয়ার জন্য আমি কি না করেছি, হলো না, হলো না, কপালে কিছুই হলো না। সে বিয়ে করে দিব্যি শ্বশুর ঘরে গিয়ে কত সুন্দর স্বামীকে নিয়ে সংসার করছে, আর আমার আর কিছু হলো না। মানুষ মেয়েরা যে এত বেইমান হয় বুঝতে পারতাম না। বিয়ের আগে আমাকে কত ভালোবেসেছে, ঠ্যাং দিয়ে গলা, এটা ঠ্যাং তো না, মানে হাত দিয়ে গলা জড়িয়ে ধরে কত চুমু খেয়েছে, কত ভালোবেসেছে, অথচ এখনো একদিনও ভালোবাসা তো দূরের কথা, একটু আমাকে ফোনও করে না। কি আর করি, আমার যখন দরকার আমি নিজে একটু ফোন করি। দেখি কত যেন, 95470, এই তো,
ক্রিং ক্রিং কিরিরিং কিরিরিং।
এই তো, এই তো, এই তো রিং হচ্ছে, হ্যাঁ ধরেছি।
হ্যালো কে?
হ্যালো, ও তুমি আমাকে ভুলে গেলে?
কে?
আমার গলা শুনেও বুঝতে পারছো না?
না, আমি তো ঠিক চিনতে পারছি না, কে আপনি?
ও আমাকে চিনতে পারছো না? আর আমি তো প্রবীর।
হ্যাঁ, ও প্রবীরদা, তা কি ব্যাপার হঠাৎ ফোন করলে?
আচ্ছা, তুমি কি আমাকে এমনি করে ভুলে গেলে বলো তো? আজ কতদিন হয়ে গেল তোমাকে দেখি না, তারপরে তোমার সঙ্গে কোনো যোগাযোগ নেই, একটিবার কি আমার কথা মনে পড়ে না?
কেন মনে পড়বে না বলো প্রবীরদা, কি করব, কিছু তো করার নেই। তার কারণ আমি তো এখন পরের ঘর করি, আর আমার স্বামীটা তো জানো যে বছরে 2-3 মাস বাড়ি থাকে আর বাইরেই থাকে, তা এখনো তো বাড়িতে আছে। তা কি করে তোমার সঙ্গে যোগাযোগ করি বলো তো?
ও ঠিক আছে, আমার যে আর তর সইছে না গো। ওগো, তোমাকে দেখার জন্য, তোমাকে কাছে পাওয়ার জন্য আমার মনটা খুব ছটফট করছে। আচ্ছা বলো, আমি তোমাকে কিসে কম রেখেছিলাম? তোমার মনের আশা কি আমি পুরোইনি? হ্যাঁ
হ্যাঁ, তুমি তো আমার মনের আশা পুড়িয়েছো, যেটা আমার স্বামী পারে না। আমার তো মনটা তোমার জন্য কাঁদে, কি করব বলো?
তুমি যেমন করো একটু ম্যানেজ করো।
ঠিক আছে শোনো, অত অধৈর্য হয়েও না। তার কারণ হচ্ছে যে আজ কতদিন হলো বলছে চলে যাব, আমার মনে হয় দু একদিনের মধ্যেই আমার স্বামী চলে যাবে, তখন তোমাকে আমি ফোনে ডেকে নেবো, ঠিক আছে? এই আমার স্বামী আসছে, আমি ছাড়লাম।
আচ্ছা আচ্ছা। হায় হায় রে শালার, ওর স্বামী যে কবে যাবে কে জানে।
ঠিক আছে,
তাহলে আমিও দেখি কয়েকটা দিন একটু দেরি করে কথাই বলে, সবুরে মেওয়া ফলে। ঠিক আছে, যাই দেখি কাজগুলো সেরে নিই।
তাই তো কি যে করি, আজ বাথরুম পায়খানাটা কি নোংরা হয়েছে। আমার স্বামীটাকে এত করে বলছি যে তুমি পায়খানা বাথরুম পরিষ্কার করার জন্য একটা লোক নিয়ে এসো, সে কিছুতেই আনছে না।
কি গো মনীষা, কি হলো, কি বলছো?
কি আর বলবো, দেখো পায়খানা বাথরুমে তার ঢোকার মতো নেই, গন্ধে পেট ফুলে যাচ্ছে।
কি করব বলো, কত লোককে তো আমি ফোন করলাম এই পায়খানা বাথরুম পরিষ্কার করতে, কেউ চাইছে না। কি করি? আচ্ছা তুমি কি কিছু করতে পারো না?
ঠিক আছে, তাহলে শোনো, তোমাকে আমি যেটা বলবো সেটাই তুমি শুনবে, হ্যাঁ ঠিক আছে? এসো, তোমার কানে কানে বলছি।
ঠিক আছে ঠিক আছে, তুমি যেদিন বলবে সেদিনই হবে। আচ্ছা এই আমার একটু কাজ আছে, এই বাইরে যেতে হবে তো, ভিসার ব্যাপারে একটু অফিসারদের সঙ্গে কথা বলতে যাচ্ছি।
ওকে, তাড়াতাড়ি এসো। বুদ্ধি তাহলে আমি একটা বের করেছি, যাই ওই প্রবীরদাকে গিয়ে একটু ফোন করি, যাই দেখি। হ্যাঁ দেখি ফোনটা করি। হ্যাঁ, কিরিং কিরিং চিরিং পিরিং পুরুং চিরিং কিরিং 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 কিরিং।
হ্যাঁ দেখি তো কে করেছে ফোনটা, দেখি তো। হ্যাঁ স্মার্টফোন তো এরকম সাউন্ড হয়, দেখি তো। হ্যাঁ হ্যালো, কে?
এই পবিতা।
ও মনীষা, কি ব্যাপার? কি
শোনো, একটা সুখবর আছে তোমার জন্য।
কি খবর?
শোনো, আমার স্বামী আজ সকালবেলায় উনি চলে গেছে বিদেশে।
উড়িয়ে শালা, তাহলে তো বাঁচা গেছে। তাহলে আমি কি এক্ষুনি আসবো?
আরে না, এক্ষুনি নয়। শোনো, আমার স্বামীটা তো এখনো মনে হয় স্টেশনেই আছে, বলা যায় না যদি আবার কোনো ক্রমে ফিরে আসে, তাহলে দুইজন যদি ধরা পড়ে যায় তাহলে তোমারও মান সম্মান যাবে আর আমারও যাবে। তুমি এক কাজ করো, আগামীকাল আসবে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাহলে রাখি।
এই শোনো, শোনো, আমার স্বামী না হয় বাড়িতে নেই, কিন্তু গ্রামের লোক তো আছে।
কি? হ্যাঁ।
তুমি আসার সময় একটা কাজ করবে।
কি?
তুমি যে আমার বন্ধু বা আমার প্রেমিক এ যেন লোকে না বোঝে।
তাহলে?
আসার সময় তুমি একটা হারপিক, একটা বালতি আর একটা ওই ঝাড়ু মতো নিয়ে আসবে।
কেন?
সবাই মনে করবে যে তুমি বাথরুম পায়খানা পরিষ্কার করতে এসছো, এবং লোকে যদি জানে তাহলে কিচ্ছু হবে না।
সত্যি তোমার কি বুদ্ধি! ঠিক আছে, তোমার জন্য পায়খানা কেন, আরো অনেক কিছু আমি সাফ করব।
তাহলে এখন রাখছি, তুমি কাল কিন্তু 9টার মধ্যে চলে এসো।
আরে 9টা কেন, আমি 7টার মধ্যে চলে আসবো। হ্যাঁ, তাহলে রাখছি।
আচ্ছা।
যাই দেখি, পারমিশন যখন পেয়েই গেছি। কি কি নিতে বললো? ও বালতি, হারপিক, হ্যাঁ আরেকটা ঝাড়ু। ঠিক আছে, এগুলো তো আমার কাছে নেই। ওই সামনে আমাদের ওই মদন খুড়ো আছে, ওর দোকান থেকে আমি নিয়ে যাই। যাই দেখি। ও খুড়ো। কে? ও আরে প্রবীর, এসো। কি ব্যাপার সকালবেলায়?
খুড়ো, এই ছোট প্লাস্টিকের একটা বালতি আর একটা হারপিক আর ওই যে পায়খানা করা যে ঝাড়ু, ওই একটা দাও।
আচ্ছা আচ্ছা, এই নাও, এর মধ্যে সবই আছে। এগুলো কি করবে?
হ্যাঁ, না মানে ওই আমাদের ওই পায়খানা বাথরুমটা পরিষ্কার করতে হবে। আচ্ছা কত হয়েছে?
360 টাকা।
আচ্ছা এই যে, তাহলে আসি খুড়ো।
হ্যাঁ এসো। দুর্গা দুর্গা, যাই দেখে অনেকটা বেলা হলো, কর্মচারীটা এখনো আসেনি। এই বুড়ো বয়সে কি এত ধক্কল সহ্য হয়? যাই দোকানটা বন্ধ করে একটু টিফিনটা সেরে আসি। যাই।
এই তো আমি চলে এসেছি। হ্যাঁ, কই গো? আরে আমি এসে গেছি, দরজাটা খোলো, দরজাটা খোলো। কি ব্যাপার, ঘরে কি কেউ নেই?
আরে দাঁড়াও, আসছি আসছি। তুমি এসে গেছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কেউ দেখেনি তো?
আরে না না, কেউ দেখেনি।
দাঁড়াও, আগে দরজাটা বন্ধ করি, দাঁড়াও। এই খটাং। যাক, শোনো,
এই মনীষা একটু কাছে।
এটা এখানে নয়, আরে জানলা মালনা খোলা আছে, চলো চলো
ভিতরে চলো, ঘরের ভিতরে চলো। ও থাক, ওগুলো ওইখানে থাক। উরি বাবারি,
এসো এসো, ভিতরে এসো এসো।
তাড়াতাড়ি, তুমি তাড়াতাড়ি খাটের পরে শুয়ে পড়ো তাড়াতাড়ি।
ওরে বাবা, মনে হচ্ছে তোমার যেন তর্স হয়েছে না?
হ্যাঁ, শুয়ে পড়ো শুয়ে পড়ো, এই তাড়াতাড়ি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ আস্তে, আরে আস্তে।
এই শালা, এই অসময় আবার কে এলো রে বাবা? হ্যাঁ রে, সাপের মুখ থেকে ব্যাঙ মানে আস্তে আস্তে ছিনিয়েছে। কে গো?
কে?
আরে আমি।
এই রে পবিত্রা, আমার স্বামী এসেছে, এখন কি করব?
ওরে বাবা, আমি কোথায় লুকোবো? এই খাটের নিচে নাকি আলমারির তলে, না নাকি তোমার শাড়ির নিচে?
দাঁড়াও দাঁড়াও, শোনো, এক্ষুনি ধরা পড়ে যাব, কেলেঙ্কারি হয়ে যাবে। এই যে তোমার শিগগির এই বাথরুম পরিষ্কার করা, এই বালতি হারপিকগুলো নাও।
কেন কেন?
নিয়ে চলো, গিয়ে ওই বাথরুমে তুমি আস্তে আস্তে বাথরুম পরিষ্কার করবে, আর আমি বলবো যে ওটা বাথরুম পরিষ্কার করার লোক।
রে মনীষা, শেষকালে আমাকে ওই বাথরুম পায়খানা পরিষ্কার করতে হবে।
হ্যাঁ চলো তাড়াতাড়ি চলো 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 চলো, এসো এসো, ভিতরে এসো, দরজা খুলছি। এই খড়াং, এসো। কি ব্যাপার, তুমি হঠাৎ করে চলে এলে?
কি করব গিন্নি, আরে আমি হাওড়া স্টেশনে গিয়ে বসেছিলাম, হঠাৎ ফোন এলো, আমার যে সাইডে কাজ হবে কাজটা বন্ধ হয়ে গেছে, ওই জন্য বাড়ি ফিরে এসেছি। তা তুমি দরজা খুলতে এত দেরি করলে কেন?
বারে, তুমি যাওয়ার পর আমি একটা পায়খানা বাথরুম পরিষ্কার করার লোককে ডেকেছি।
ও, কোথায় সে?
ওই তো পায়খানা বাথরুম পরিষ্কার করছে।
কই চলো দেখি কেমন পরিষ্কার করছে, চলো তো।
হায় রে, ওরে বাবা রে, বাবা কি গন্ধ রে, ওরে শালাই পাইখানি বাবা সব লাল লাল নোংরা হয়ে গেছে, আর কি বাবা রে। আরে ভাই, ভাই
কে কে?
আমি এই বাড়ির মালিক। আরে এই শোনো, ভালো করে এ কি, এ কেমন পরিষ্কার করেছো? আরে ওখানে একটু হারপিক ঢালো, ওইগুলো ভালো করে পরিষ্কার করো। আর দেখো ওই প্যানের ভিতরে একটু হাত ঢুকে পরিষ্কার করে।
ওই প্যানের মধ্যে আমাকে হাত ঢুকিয়ে পরিষ্কার করতে হবে?
আরে ঠিক আছে, এই নাও, এই একটা প্লাস্টিক দিচ্ছি, এটা হাতের মধ্যে ঢুকিয়ে পরিষ্কার করো। হ্যাঁ, ওরে বাবা, ওরে বাবা রে, আর শালা, এই তুমি একটু ম্যানেজ করো না। ওকে একটু সরাও এদিকে, তুমি একটু ম্যানেজ করো।
আরে কি করব, আমি তো ম্যানেজ করছি, কি করবো বলো?
শেষকালে আমাকে বাথরুম। এই শোনো, এই এখনো আরো তিনটে পায়খানা আছে, বাথরুম আছে, ওগুলো পরিষ্কার করতে হবে। ওরে বাবা রে,
ছেড়ে দাও না ওকে, ও যা পাচ্ছে তাই করুক।
আরে না না না, তুমি বুঝতে পারছো না। হ্যাঁ, আজ ও খুব সুন্দরই পরিষ্কার করছে। চলো ওগুলো নিয়ে এবার ওই দিকটাই চলো, চলো এসো আমার সঙ্গে। ওরে বাবা দাদা, আর কটা আছে? এই তো আর তিনটে পরিষ্কার পরে তারপরে ওই যে টাইগারের পায়খানাটা পরিষ্কার করতে হবে। চলো চলো।
হায় রে, কি করি, ওকে কেমন করে বাঁচাবো ওর হাতের থেকে, দেখি তো।
এই এসো এসো, এই নাও এই নাও, ও তিনটে হয়ে গেছে? হ্যাঁ হয়েছে। মনীষা তুমি আমাকে বাঁচাও মনীষা, আমার বমি উঠে আসছো বাবা, কি গন্ধ, আমি আর পাচ্ছি না।
দেখো, কিছু পেতে গেলে কিছু তো দিতে হবে, একটু সহ্য তো করতেই হবে।
আর সহ্য পেলাম না কিছু, শালা বাথরুম পায়খানা। এই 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 কি হচ্ছে?
না কিছু নয়
দাদা, এবার আমি যাই। আরে দাঁড়াও, যাবে কি, এখনো আর একটা বাকি আছে, ওই টাইগারের গুটা একটু ঘষে ঘষে তুলে দিলেই আর তোমার ছুটি।
এরপরে আবার টাইগারের পায়খানা? না না না, ওই পায়খানা আমি বসে করতে পারবো না। আরে না, আমাদের একটা টিয়া পাখি আছে, তার নাম টাইগার, বুঝলে? ওর পায়খানাটা তুমি একটু পরিষ্কার করো। হ্যাঁ আচ্ছা, ওকে তুমি ছেড়ে দাও না।
না না না, ছাড়বো না। এই ভালো করে ঘষে ঘষে পরিষ্কার করো করো। ওরে বাবা, ছেড়ে দে মা, কেঁদে বাঁচি বাবা রে, আবার আর প্রেমের দরকার নেই। দাদা এই যে হয়েছে। আচ্ছা আচ্ছা ঠিক আছে, যাও, তোমাকে আর পরিষ্কার করতে হবে না, অনলাইনে তোমার পেমেন্ট করে দেবো, ঠিক আছে?
না না না, ওকে আমি অনলাইনে অটোমেটিক মানে পেমেন্ট আমি করেই দিয়েছি। আচ্ছা তুমি এসো ভাই, এসো।
ওরে বাবা যা,
কি গো, কেমন বুদ্ধি চাললাম।
সত্যি সত্যি মনীষা, তোমার কি বুদ্ধি। হ্যাঁ
দেখেছো তো আজ কেমন প্রেমের নাটক দেখিয়ে পায়খানা বাথরুমটা পরিষ্কার করে ফেললাম, দেখেছো? ও আমাকে বিয়ের আগে থেকে ওরকম জ্বালাতো, তাই ভেবেছি কবে ওর কাছে প্রতিশোধ নেব। তাই তোমাকে কাজের নাম করে বাইরে পাঠিয়ে দিয়ে ওকে ডেকে একটু প্রেমের অভিনয় করেছি, ও গলে গেছে, আর তুমি এসে।
সত্যি তোমার মতন বউ পাওয়া ভাগ্যের ব্যাপার। যাক, বিনা পয়সায় আমাদের বাথরুম পায়খানাটা পরিষ্কার হয়ে গেল। চলো চলো এবার স্নান টান সেরে দুটো খাওয়া দাওয়া করি। হ্যাঁ চলো। ওরে শালা, ওরে বাবা রে, আজ আমাকে দিয়ে সমস্ত পায়খানা বাথরুম এমনকি টিয়া পাখির গু পর্যন্ত পরিষ্কার করে নিল। ওরে বাবা রে, আমি তো মনে করেছিলাম যে ওই মেয়েটা আমায় খুব ভালোবাসে, আজ ভালোবাসার অভিনয় অর্থাৎ উরত দেখিয়ে ধান ভেনে নিল গো। রে বাবা রে, দাদারা এরকম আমার মতন বোকা পাঁঠা কেউ হবেন না, বুঝলেন? চেয়ে দেখেছেন? আজ মেয়েদের ওই মিষ্টি কথাই ভুলে আমাকে সম্পূর্ণ কাজ করিয়ে নিল, আর পাওয়ার পেলায় পেলাম কি লবডঙ্কা। আরে বাবা, এখন আমার বমি উঠে আসছে। এই জীবনে ওই ধরনের মেয়ে ছেলের পাল্লায় আমি আর পড়বো না।